সফলভাবেই শেষ হলো ঢাকাই চলচ্চিত্রে কিং খান খ্যাত শাকিব খানের লন্ডন মিশন। শিকারি ছবির গানের শুটিং করতে লন্ডনে ব্যস্ত সময় কাটিয়েছেন শাকিব খান ও শ্রাবন্তী। সপ্তাহব্যাপী শুটিং চলেছে লন্ডনের বিভিন্ন গুরুত্বপূর্ণ লোকেশনে। দুজনকে বেশ রোমান্টিকভাবেই নাচতে দেখা গেছে লন্ডনের বিভিন্ন রাস্তায়। এদিকে শাকিবের লন্ডনে শুটিং করতে আসার বিষয়টি বেশ সাড়া ফেলেছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। তাই তো তারা প্রিয় নায়ককে এক নজর দেখার জন্য ছুটে গেছেন শুটিং স্পটে। দিনভর দাঁড়িয়ে থেকে প্রিয় নায়কের শুটিং দেখেছেন। শুধু বাংলাদেশিরাই নয়, উৎসাহী বিদেশিদেরকেও দেখা গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিং খানের শুটিং দেখতে। শুটিংয়ের ফাঁকে শাকিব খান ভক্তদের অটোগ্রাফ দিয়েছেন এবং ছবিও তুলেছেন। শুটিং শেষ করে ইতিমধ্যেই দেশের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন তিনি। শাকিবকে পেয়ে খুবই উচ্ছ্বসিত ছিল লন্ডন প্রবাসী শাকিব ভক্তরা। সেদিক বিবেচনা করে বলা যায়, লন্ডন জয় করে গেলেন শাকিব খান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে রিপোর্টার জরিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।